নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে পার্সেলগুলো আমরা অনলাইনে ডিসপ্যাচ করছি সেইগুলো নিয়ে দেখে নেব, কেমন কেমন কালেকশন কোথায় কোথায় যাচ্ছে আমরা দেখে নেবো। আর সবাইকে জানিয়ে রাখি, আমাদের অনলাইন প্রসেসটা কিন্তু একদম স্মুথ অ্যান্ড জেনুইন। যারা যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন তারা এই প্রসেসগুলো ফলো করলে কিন্তু একদম ইজিলি ঘরে বসেই গয়নাগুলো নিতে পারবেন। যারা একদম নিউ কাস্টমার তারা অবশ্যই আমাদের কলিং নাম্বার, যে নাম্বারগুলো দেওয়া আছে অনলাইন হোয়াটসঅ্যাপ শপিংয়ের জন্য, সেখানে কল করবেন, করে আপনাদের পিনকোডটা বলবেন, বলে জিজ্ঞাসা করবেন যে পিনকোডে ডেলিভারি অ্যাভেলেবেল কি আছে কিনা। যদি থাকে two hundred rupees registration fee করে নেবেন, করে প্রোডাক্ট ইজিলি দেখে নিতে পারবেন। আর এই two hundred rupees registration fee কিন্তু আপনাদের প্রোডাক্টের সাথেই কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। যেদিনকে আপনারা রেজিস্ট্রেশন করছেন সেখানে সেদিনকেই আপনারা পারচেসটা কমপ্লিট করে নেবেন, তাতে কিন্তু আরও বেশি কাস্টমার আমরা দেখাতে পারবো, আরও সবার কাছে আমরা পৌঁছাতে পারবো। তারপরেও যদি কারোর কোনো পছন্দজনক প্রোডাক্ট যদি ইন স্টক না থাকে বা তার বাজেটের মধ্যে না থাকে, আমরা কিন্তু সেটারও এখন নতুন করে ব্যবস্থা করেছি। আমরা আরও আলট্রা লাইট কারিগর রেখেছি, যারা হালকা থেকে হালকা, ভারী থেকে ভারী সব রকম গয়না কিন্তু আপনাদের জন্য বানিয়ে দিতে পারবে। তাই জন্য কোনো টেনশনের ব্যাপার নেই যে আমার এই প্রোডাক্টটা নেই মানে কি আমি কিনতে পারবো না। অবশ্যই পারবেন, অবশ্যই অর্ডার দিয়ে দেবেন, আমরা বানিয়ে দেবো। যদি বলেন যে পাঁচশো মিলিরও প্রোডাক্ট হয়, আমরা সেটাও এখন অর্ডার নিচ্ছি। আগে নেওয়া হতো না এক গ্রামের নিচে কোনো প্রোডাক্টের অর্ডার, এখন পাঁচশো মিলি থেকে কিন্তু প্রোডাক্টের অর্ডার নেওয়া থাক হচ্ছে যদি সেটা ইনস্টক না থাকে। তো সবার আশা করি কোনো প্রবলেম হওয়ার কথা না। যদি প্রবলেম হয় আমাদের রিসেপশন নাম্বারে অবশ্যই জানাবেন, আমরা তার সলিউশন করার অবশ্যই যথাযথ চেষ্টা করব। আর আপনাদেরকে সেল করাই কিন্তু আমাদের মেন কাজ। তো চলুন আজকের কালেকশন দেখে নেবো। যারা একদম নিউ কাস্টমার তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন, করে দেখে নেবেন প্রোডাক্ট। আর আপনাদের প্রোডাক্টের যে রেজিস্ট্রেশন ভ্যালুটা সেটা কিন্তু একদমই বৃথা যাবে না। আপনাদের যে প্রোডাক্টটা পারচেস করছেন তার সাথে কিন্তু বলে দিচ্ছি বারবার করে যে সেটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আপনাদের টু হান্ড্রেড রুপিস সেটা কম পে করতে হচ্ছে ডেলিভারির জন্য। তো সবাইকে বলে দিলাম। আর আমাদের প্রত্যেকটা গয়নায় কিন্তু পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডির মধ্যে যাচ্ছে। আমাদের গয়নার কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, ফিনিশিং দেখবেন আর মেকিং চার্জটা দেখে নেবেন। আমরা অল ওভার ইন্ডিয়াতে সব থেকে বেস্ট মেকিং চার্জে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার প্রমিস করছি, যাতে সবার কাছে TJJ একটা হাউস হোল্ড নেম হয়ে থাকে, সবার কাছে ফেভারিট হতে পারে। তো চলুন আজকে আর বেশি কথা না বাড়িয়ে বকবক না করে আমাদের কালেকশানগুলো দেখে নিই। কিন্তু একটা জিনিস, আমরা মেকিং চার্জ অনেকটা কমিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু আমাদের ইন্স্যুরেন্সের ভ্যালু কমে যায়নি। হ্যাঁ, ইন্স্যুরেন্সের ভ্যালু কমে যায়নি, তার জন্য কিন্তু ইন্স্যুরেন্স করেই পাঠাতে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো। তার জন্য যারা যারা প্রত্যেকদিন পারচেস করছে পার পার্সেলে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে দিতে হচ্ছে। যদি একদিনে কেউ পাঁচটা প্রোডাক্টও নেয় তাহলে শুধু তাকে তিনশো পঞ্চাশ টাকায় শিপিং চার্জ দিতে হচ্ছে।
তো সবাইকে রিকোয়েস্ট করছি যাচাই করে কেনাকাটি করুন। সাড়ে তিনশো টাকা শিপিং চার্জ নিচ্ছি বলে ভেবেন না যে প্রোডাক্টের দাম অনেক অনেক বেশি পড়ে যাচ্ছে। সবাই যাচাই করে দেখবেন যে আমাদের প্রোডাক্টের দাম কতটা রিজনেবল, কতটা সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন আপনারা ঘরে বসে। আজকে অনেক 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 কালেকশন গেছে। আপনারা যে বলেন যে আমরা রিপ্লাই করি না, আজকে দেখুন যে কতগুলো কালেকশন আমরা বিক্রি করছি। আজকে হলো সেভেন্থ অফ মে। আজকে কী কী কালেকশন আমরা অনলাইনে ডিসপ্যাচ করছি তার প্রত্যেকটা কালেকশানের ডিটেলসে যাব। এই ভিডিওটা একটু লং হবে, কিন্তু সবাইকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আপনারাও সাহস পাবেন যে অনলাইনে কিভাবে শপিং করবেন। তো চলুন কালেকশান দেখি, আর কে কোথা থেকে নিয়েছে, তারা রেজিস্ট্রেশন করেছে কিনা, যারা নিউ কাস্টমার কিনা সেটাও ডিটেলসে বলার চেষ্টা করব। আমাদের কালেকশন ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, আমাদেরকে আরও গ্রো করতে হেল্প করবেন, আমাদের আরও বড় জায়গায় যেতে হেল্প করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে কালেকশন দেখা যাক। ফার্স্টেই দেখে নিচ্ছি কলকাতাতে যাচ্ছে একটা দুর্দান্ত পার্সেল, একটা নেকলেস আর এক্সক্লুসিভ একটা কানবালা, ঝালর প্যাটার্নের মধ্যে নেকলেসটা যাচ্ছে, আর কানবালাটাও যাচ্ছে কিন্তু ঝালর প্যাটার্নের মধ্যে। দুটো প্রোডাক্টই নিয়েছেন সঞ্জনা রয় ম্যাডাম কলকাতা থেকে। নেকলেসটার ওয়েট আছে seven point seven four zero gram, যার প্রাইস পড়েছে seventy seven thousand approx, seventy seven thousand approx. উনি কিন্তু আমাদের প্রি এক্সিস্টিং কাস্টমার, তাই জন্য কিন্তু ওনার কোনো রেজিস্ট্রেশন ফি লাগেনি। উনি কিন্তু খুব ইজিলি কাস্টমার আমাদের কাছ থেকে দুটো প্রোডাক্ট নিয়ে নিতে পেরেছেন। দুটোই কিন্তু একদমই এক্সক্লুসিভ প্রোডাক্ট, দুটোই রেডিমেড প্রোডাক্ট। এই আর দুলটার ওয়েট আছে three point three four zero gram, যার প্রাইস পড়েছে thirty three thousand five hundred approx, thirty three thousand five hundred. তো এই দুটো কালেকশন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রচুর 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 হাই কভারেজ, exclusive design, আর কালারগুলো দেখুন পিওর হলদে কালার। কালেকশনগুলো দেখলে কিন্তু এক কথায় সবারই পছন্দ হবে। আপনারাও কিন্তু এই দারুণ দারুণ কালেকশনগুলো অনলাইনে ঘরে বসেই নিতে পারবেন। একটা দেখে নিচ্ছি লাইট ওয়েটেড প্রোডাক্ট। আপনারা অনেকেই বলেন আমরা নাকি লাইট ওয়েটেড প্রোডাক্ট দেখাতে চাই না। দেখুন আমরা লাইট ওয়েট হেভি ওয়েট সবাই আমাদের কাছে সেম টু সেম কোয়ালিটি পাবে। এটা যাচ্ছে হলো কাটিয়ার থেকে শুভজিৎ ঘোষ স্যার এটা পারচেস করেছে একটা সুন্দর safety pin earrings, one point three two zero gram, হ্যাঁ মাত্র এক গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম। এটা প্রাইস পড়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। উনিও আমাদের প্রি এক্সিস্টিং কাস্টমার, তাই জন্য তার কাছে কোনো রেজিস্ট্রেশন ফি চাওয়া হয়নি, আর উনি কিন্তু ইজিলি এটা পারচেস করেছেন। কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ডায়মন্ড হারবার থেকে দেবাঙ্গনা হালদার ম্যাডাম এই সুন্দর কিউট ডিজাইনের একটা নেকলেস নিয়েছে, খুবই সুন্দর কিউট একটা ডিজাইন, এক গ্রাম সাতশো মিলিগ্রাম। উনি কিন্তু আমাদের একদমই নিউ কাস্টমার, তাই জন্য কিন্তু two hundred rupees registration fee দিয়েই কিন্তু পারচেস করেছে। সেই টু হান্ড্রেড রুপিস কিন্তু ওনার প্রোডাক্টের ভ্যালুর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। উনি দুশো টাকা কম পে করে কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করে নিয়েছে। এটা ওয়েট আছে মাত্র এক গ্রাম সাতশো মিলিগ্রাম, একদমই নতুনত্ব কালেকশন, নতুন কাস্টমার কাছে যাচ্ছে। আর এটা প্রাইস পড়েছে সতেরো হাজার নশো টাকা, সেভেন্টিন থাউজেন্ড নাইন হান্ড্রেড। আর এত লাইট ওয়েটের নেকলেসটা কিন্তু আমরা মাত্র টেন পার্সেন্ট মেকিং চার্জে ওনাকে দিয়ে দিয়েছি।
বর্ধমান থেকে একজন ম্যাডাম রায়া মুখার্জি ম্যাডাম এই সুন্দর কিউট ডিজাইনের বাটারফ্লাই টিকলিটা নিয়ে নিয়েছে, এক গ্রাম একশো দশ মিলিগ্রাম। উনি কিন্তু আমাদের নিউ কাস্টমার, তাই জন্য two hundred rupees registration fee payment করেই কিন্তু প্রোডাক্টটা দেখেছেন, তারপরে এই কিউট প্রোডাক্টটা পারচেস করে নিয়েছেন। এক গ্রাম একশো দশ মিলিগ্রাম এটার ওয়েট আছে, সুন্দর একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়েছে বারো হাজার দুশো টাকা অনলি। হ্যাঁ, বারো হাজার দুশো টাকার মধ্যে কিউট ডিজাইনের এই টিকলিটা উনি অনলাইনে পারচেস করেছেন। রাঁচি থেকে একজন কাস্টমার, নিউ কাস্টমার এই দুটো প্রোডাক্ট নিয়েছে। খুব সুন্দর একটা নোয়া বাঁধানো আর এক্সক্লুসিভ একটা ডেলি ইউজের তিন টোপা কানের পাশা। উনি কিন্তু new customer, two hundred rupees registration fee দিয়েই পারচেস করেছেন। দারুণ সুন্দর এই নোয়া বাঁধানোটার ওয়েট আছে মাত্র one point four two zero gram. হ্যাঁ, জাস্ট ভাবা যায় না, এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের মধ্যে দারুণ একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়েছে পনেরো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। আর সুপার কিউট ডিজাইনের এই ডেলি ইউজের ইয়াররিংসটা ওয়েট আছে মাত্র one point zero one zero gram. আর এটার প্রাইস পড়েছে দশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। সুপার ডুপার লাইট ওয়েটের একটা প্রোডাক্ট যাচ্ছে অনলাইনে। আমরা যেমন হালকা জিনিসও বিক্রি করি, সেরকম ভারী জিনিসও বিক্রি করি, কোনো কিন্তু ভেদাভেদ নেই আমাদের কাছে, প্রত্যেকটা কাস্টমারই সেম। এটা কিন্তু যাচ্ছে হুগলিতে, মাত্র তিনশো চল্লিশ মিলিতে এই সুন্দর সকেট চুড়িটা নিয়ে নিয়েছেন দীপান্বিতা বরিক ম্যাডাম। এই প্রাইসটা পে করেছেন মাত্র পাঁচ হাজার ছশো তিরিশ টাকা। নদিয়া থেকে একজন ম্যাডাম এই সুপার এক্সক্লুসিভ ডিজাইনের বাটারফ্লাই মোটিভের পার্ল মান্তাসাটা নিয়েছেন। ইনি কিন্তু নিউ কাস্টমার, কিন্তু এনাকে কিন্তু রেজিস্ট্রেশন ফি পেমেন্ট করতে বলা হয়নি, কারণ এনার কিন্তু একদম স্যাটিসফাইড ছিল আর ডিটারমাইন্ড ছিল যে আপনি ইনি এই প্রোডাক্টটাই নেবে। তার জন্য ফাইভ থাউজেন্ড রুপিস অ্যাডভান্স করে এটা হলমার্ক হওয়া অবধি ওয়েট করে তারপরে আমাদের কাছ থেকে নিয়েছে। দারুণ এই ডিজাইনটা যাচ্ছে নদিয়াতে, প্রিয়াঙ্কা সাহা ম্যাডাম নিয়েছেন, one point nine eight zero gram, একুশ হাজার চারশো টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়েছে। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা নেকলেস, যেটা আমার নিজস্ব আইডিয়া, সেই মিনি লহরিগুলো নেকলেসগুলো, দারুণ ডিজাইনগুলো। এটা যাচ্ছে শিলিগুড়িতে, প্রি এক্সিস্টিং কাস্টমার শিলিগুড়ি থেকে রাখি সরকার মন্ডল ম্যাডাম নিয়েছে। দুর্দান্ত একটা design, seven point nine five zero gram. আর এটা অনলাইনে যাচ্ছে আমাদের অদ্বিতীয় কালেকশন দিয়ে, সেখানে মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু এমনি এটা পারচেস করেছে। প্রাইস পড়েছে seventy nine thousand five hundred, seventy nine thousand five hundred. Howrah থেকে একজন ম্যাডাম সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা মান্তাসা নিয়েছে, পার্লের মান্তাসা ময়ূর ডিজাইনের মধ্যে, আর খুবই ভাইরাল সেই সারদা প্যাচের মধ্যে কভার বালা নিয়েছে। উনি কিন্তু আমাদের প্রি এক্সিস্টিং কাস্টমার নন, একদমই নতুন কাস্টমার, কিন্তু তার কাছে কোনো রেজিস্ট্রেশন ফি নেওয়া হয়নি, কারণ উনি কিন্তু টু থাউজেন্ড রুপিস দিয়ে এই দুটো প্রোডাক্টই কনফার্ম করে এসছে। আর যখন হলমার্ক হয়ে এসছেন তারপরে কিন্তু পারচেসগুলো কমপ্লিট করেছে। এই সুন্দর কভার বালাটার ওয়েট আছে four point eight five zero gram, price পড়েছে ফিফটি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্স। আর সুপার ডুপার এক্সক্লুসিভ ডিজাইনের এই ময়ূর মান্তাসাটা ওয়েট আছে three point five two zero gram, এটা প্রাইস পড়েছে thirty six thousand eight hundred.
সবকটাই কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন আর সবচেয়ে লো মেকিং চার্জে পেয়েছে। এটা কত পার্সেন্টে পেয়েছে? সাড়ে আট পার্সেন্ট। এটা মাত্র সাড়ে আট পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু উনি অনলাইনে ঘরে বসে পেমেন্ট করেছেন। ডুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা নেকলেস যাচ্ছে শ্রীপল্লিতে। রিয়া বসাক ম্যাডাম এই সুন্দর ডিজাইনের নেকলেসটা নিয়েছেন। উনি কিন্তু আমাদের প্রি এক্সিস্টিং কাস্টমার, তাই জন্য কোনো রেজিস্ট্রেশন ফি দেননি। আর এটা প্রাইস পড়েছে fifty two thousand sorry fifty thousand eight hundred fifty thousand eight hundred পাঁচ গ্রাম ষাট মিলিগ্রাম, মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জে এই এক্সক্লুসিভ ডিজাইনটা উনি পেয়ে গেছেন একদম ঘরে বসে। মেদিনীপুর থেকে একজন ম্যাডাম এই দুটো এক্সক্লুসিভ কালেকশন নিয়ে নিয়েছে। খুব সুন্দর একটা লাইট ওয়েটের মুখ আয়স্ত নিয়েছে আর দারুণ সুন্দর একটা ডিজাইনের রাজকোট পাশা নিয়েছেন। উনি কিন্তু প্রি এক্সিস্টিং কাস্টমার, তার জন্য কোনো রেজিস্ট্রেশন ফি ছাড়াই কিন্তু উনি সেফ অ্যান্ড সিকিউর ভাবে পারচেসটা কমপ্লিট করেছে। সুন্দর এই পাশাটা রাজকোট পাশা সেফটি পিন ইয়ারিং, যেটা two point five four zero gram, এটা প্রাইস পড়েছে twenty six thousand approx, twenty six thousand approx. আর এটা মাত্র eight point five percent making চার্জে উনি পেয়ে গেছেন। আর সুপার এক্সক্লুসিভ এই নবাদনাটা ওয়েট আছে one point two four zero gram, আর এটা প্রাইস পড়েছে তেরো হাজার আটশো টাকা। নদিয়া থেকে একজন ম্যাডাম এই সুপার ডুপার এক্সক্লুসিভ ডিজাইনের টিকলিটা নিয়েছে, অলি সরকার ম্যাডাম। এটা one point nine six zero গ্রামে দারুণ একটা ডিজাইন। এটা মাত্র টেন পার্সেন্ট মেকিং চার্জে উনি পেয়ে গেছেন। আর উনি কিন্তু আমাদের নতুন customer, two hundred rupees registration fee payment করেই কিন্তু পারচেস করেছেন। Two one point nine six zero gram এটা ওয়েট আছে, আর প্রাইস পড়েছে কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্স, টোয়েন্টি থাউজেন্ড অ্যাপ্রক্সের মধ্যে সুন্দর একটা বিগ সাইজের ব্রাইডাল টিকলি। কলকাতা থেকে একজন ম্যাডাম এই সুপার ডুপার ভাইরাল এক্সক্লুসিভ একটা লাইট ওয়েটের ব্যান্ড চোকার নিয়ে নিয়েছে। মাত্র ছ গ্রাম ছশো মিলি চোকারটা যাচ্ছে কলকাতাতে। পূজা চক্রবর্তী ম্যাডাম নিয়েছেন, মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু ঘরে বসে এই গয়নাটা উনি পারচেস করে নিয়েছেন। এটা ওয়েট আছে six point six double zero gram আর প্রাইস পড়েছে sixty six thousand one hundred approx. কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানান। উনি কিন্তু আমাদের প্রি এক্সিস্টিং কাস্টমার, তার জন্য উনি রেজিস্ট্রেশন ফি ছাড়াই কিন্তু প্রোডাক্টটা পারচেস করে নিয়েছেন। গুয়াহাটি আসাম থেকে একজন ম্যাডাম এই super exclusive safety pin earrings নিয়েছে লাইট ওয়েটের মধ্যে। জ্যোৎস্না খাতুন ম্যাডাম নিয়ে নিয়েছেন ডিজাইনটা one point two eight zero gram এটা ওয়েট আছে আর প্রাইস পড়ছে ফোরটিন থাউজেন্ড। পুরুলিয়া থেকে একজন ম্যাডাম এই সুপার এক্সক্লুসিভ ডিজাইনের ইয়াররিংসটা নিয়ে নিয়েছে, দুর্দান্ত ডিজাইন। ওয়েটটা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কিউট একটা ডিজাইনের ইয়াররিংস মাত্র two point five three zero gram, হ্যাঁ মাত্র two point five three zero গ্রামসে পেয়ে গেছেন। এটা কিন্তু মাত্র এইট পয়েন্ট ফাইভ পার্সেন্টে উনি পেয়েছে অনলাইনে, ঘরে বসেই কিন্তু পারচেস করেছে। পুরুলিয়াতে যাচ্ছে এই কালেকশন, এই ফিনিশিংয়ে আর এই ওয়েটে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্টে কেউ দিতে পারবে না, এটুকু বলতে পারি। উনি কিন্তু প্রি এক্সিস্টিং কাস্টমার নন, উনি কিন্তু নতুন customer. Two hundred rupees registration fee payment করেই উনি পারচেসটা করেছেন। আর এটার প্রাইস পড়েছে twenty five thousand nine hundred fifty rupees, পঁচিশ হাজার নশো পঞ্চাশ টাকা যাচ্ছে পুরুলিয়াতে। Two point five three zero gram এটা ওয়েট আছে। মহারাষ্ট্র থেকে আমাদের একজন pre existing customer super duper exclusive ময়ূর কান বালাটা নিয়ে নিয়েছে, দুর্দান্ত ডিজাইনটা। আর ওয়েট আছে মাত্র দু গ্রাম নশো দশ মিলিগ্রাম। আর এটা যাচ্ছে অভিরাম মল্লিক ম্যাডামের কাছে।
আর প্রাইস অভিরাম মল্লিক স্যারের কাছে। এটা প্রাইস পড়েছে twenty seven thousand twenty nine thousand seven fifty, উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র eight point five percent making চার্জে উনি এই প্রোডাক্টটা কালেক্ট করে নিয়েছে। দুর্দান্ত ডিজাইনটা, উনি কিন্তু ঘরে বসেই প্রোডাক্ট পারচেস করেছেন একদমই ইজিলি। তো সবাই কিন্তু কালেক্ট করতে পারেন আমাদের ডিজাইনগুলো, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবেন, শেয়ার করবেন। পশ্চিম বর্ধমান থেকে একজন ম্যাডাম সুপার এক্সক্লুসিভ এই সুন্দর ময়ূর প্যাটার্নের মান্তাসাটা নিয়ে নিয়েছে, পার্ল মান্তাসাটা। উনি কিন্তু আমাদের প্রি এক্সিস্টিং কাস্টমার, রেজিস্ট্রেশন ছাড়াই কিন্তু পারচেস করে নিয়েছেন টুম্পা ম্যাডাম। এটা ওয়েট আছে two point one three zero gram, হ্যাঁ দু গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। আর এটা মাত্র সাড়ে আট পার্সেন্ট মেকিং চার্জে উনি অদ্বিতীয় কালেকশন বাই TJJ থেকে নিয়ে নিয়েছেন। এটা প্রাইস পড়েছে বাইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। পার্সেলটা দেখে নিচ্ছি, এটা কিন্তু খুবই একটা স্পেশাল আইটেম, কারণ এটা নিয়েছেন মৌমিতা চক্রবর্তী ম্যাডাম। তিনি কিন্তু আমাদের one of the elite customer, উনি প্রি এক্সিস্টিং কাস্টমার। উনি প্রায় অনলাইনেই তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা সোনা কিন্তু আমাদের কাছে নিয়েছেন একদম ভরসা করে ঘরে বসে। আর এটা ওয়েট আছে seven point six two zero gram, হ্যাঁ মাত্র seven point six two zero গ্রামসে exclusive একটা মপ চেন নিয়ে নিয়েছে, মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জে উনি কিন্তু পেয়ে গেছে অনলাইনে। আর প্রাইস পড়েছে seventy six thousand one hundred. কলকাতায় যাচ্ছে এই ডিজাইনটা। কলকাতা থেকে একজন ম্যাডাম এই এক্সক্লুসিভ পাক চেনটা নিয়ে নিয়েছে, পারমিতা ঘোষ ম্যাডাম। এটা ওয়েট আছে four point two eight zero gram, মাত্র eight point five percent making চার্জে সুন্দর ডিজাইনের পাক চেনটা উনি নিয়ে নিয়েছেন। প্রাইস পড়ছে forty three thousand five hundred approx, forty three thousand five hundred approx. Birbhum থেকে একজন কাস্টমার সুপার ডুপার এক্সক্লুসিভ ডিজাইনের এই নেক পিসটা নিয়ে নিয়েছে। দুর্দান্ত ডিজাইনের দুর্দান্ত কভারেজের একটা ঝালর ব্রাইডাল নেকলেস, মাত্র দশ গ্রাম চারশো মিলির নেকলেসটা নিয়েছেন দীপাশ্রী মণ্ডল ম্যাডাম। এটা ঘরে বসেই কিন্তু উনি নিয়েছেন, মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জে উনি কিন্তু এটা পারচেস করে নিয়েছে। এক লাখ তিন হাজার নশো টাকাতে এক্সক্লুসিভ ডিজাইনের এই নেক পিসটা উনি পেয়ে গেছেন। বাঁকুড়া থেকে একজন ম্যাডাম এই সুপার কিউট ডিজাইনের লকেটটা নিয়ে নিয়েছে পাঁচশো ষাট মিলিগ্রামে মণিকাঞ্চন মাহাতো ম্যাডাম। আর এটা প্রাইস পড়েছে six thousand two hundred eighty rupees, ছ হাজার দুশো আশি টাকা। ত্রিপুরা থেকে একজন ম্যাডাম এই সুপার এক্সক্লুসিভ লাইট ওয়েটের মধ্যে পাল ফিতাটা অনলাইনে পারচেস করে নিয়েছে Rituparna Banik madam, two point zero two zero গ্রামসের মধ্যে দারুণ একটা ডিজাইন। প্রাইস পড়েছে কুড়ি বাইশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স, বাইশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। কলকাতা থেকে ম্যাডামরা দুজন ম্যাডাম এই দুটো প্রোডাক্ট নিয়েছে, অন্তরা বিশ্বাস ম্যাডাম আর মালতী ম্যাডাম এই দুটো জিনিস নিয়েছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন, এটা কিন্তু দারুণ একটা পাক চেন আর কিউট একটা গোল্ডের স্পুন বাচ্চাদের জন্য। স্পুনটার ওয়েট আছে মাত্র two point two eight zero gram, আর সুন্দর এই পাক চেনটার ওয়েট আছে তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। উনি কিন্তু আমাদের new customer, two hundred rupees registration fee payment করেই কিন্তু পারচেসটা কমপ্লিট করেছে। স্পুনটার প্রাইস পড়েছে তেইশ হাজার তিনশো টাকা, আর সুন্দর চেনটার প্রাইস পড়েছে থার্টি ওয়ান থাউজেন্ড অ্যাপ্রক্স।
ত্রিপুরা থেকে একজন ম্যাডাম এই সুপার কিউট ডিজাইনের বাটারফ্লাই টিকলিটা নিয়ে নিয়েছেন, রূপা দাস madam. One point one two zero gram এটা ওয়েট আছে, বারো হাজার টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়েছে। Video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। দুর্দান্ত ডিজাইনের একটা you Sitahar, wait আছে eighteen point seven one zero gram, eighteen point seven one zero gram. এটা যাচ্ছে মহারাষ্ট্রতে, বিজয়া প্রধান ম্যাডাম নিয়েছেন। ওয়েট আছে eighteen point seven one zero gram আর উনি মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জে এই প্রোডাক্টটা পেয়ে গেছে। প্রাইস পড়েছে এক লাখ ছিয়াশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক লাখ ছিয়াশি হাজার পাঁচশো পঞ্চাশ। দারুণ একটা ডিজাইন। আর এইটা কিন্তু উনি নতুন কাস্টমার হিসেবে নিয়েছেন। উনি কিন্তু two hundred rupees registration fee payment করেই কিন্তু এতটা হাই ভ্যালুর একটা প্রোডাক্ট নিয়েছেন, আমাদেরকে ভরসা করেই নিয়েছেন। তো যারা জেনুইন প্রোডাক্ট নেওয়ার আছে, ফার্স্ট টাইম পারচেস করলে অবশ্যই রেজিস্ট্রেশন ফিটা পেমেন্ট করবেন। দেখুন, সবাই তো পারচেস করছেন, আমার কিন্তু এই ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব হয়নি, আর এছাড়াও আরও অনেক কালেকশন কিন্তু অনলাইনে আসতে গেছে। তো ভিডিওর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর আপনাদের যাদের অনলাইন পারচেস করা করার আছে অবশ্যই অনেক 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 অনলাইনে পারচেস করবেন।